পুকুরে লবণ ঢেলে সামুদ্রিক মাছ চাষ পুরোপুরি সম্ভব নয়, তবে কিছুটা সীমিতভাবে কিছু মাছের চাষ করা যায়। সামুদ্রিক মাছ সাধারণত উচ্চমাত্রার লবণাক্ত পানিতে বাস করে, যেখানে পুকুরের পানি সাধারণত মিঠা বা কম লবণাক্ত হয়। তবে কিছু সামুদ্রিক বা লবণ মিঠা পানি মিশ্রিত মাছ আছে যেগুলো সামান্য লবণাক্ত পানিতে টিকে থাকতে পারে। উদাহরণস্বরূপ তেলাপিয়া, ব্যারামুন্ডি, বেনামি চিংড়ি হালকা পরিমাণে লবণাক্ততায় ভালোভাবে বেড়ে ওঠে। তবে শুধুমাত্র লবণ ঢেলে সাধারণ পুকুরে সামুদ্রিক মাছ চাষ সফল হবে না, কারণ পানির পিএইচ, তাপমাত্রা, অক্সিজেন লেভেল ইত্যাদি সামুদ্রিক মাছের উপযোগী হতে হয়। পানিতে লবণ মিশ্রণের পর তা স্থিতিশীল রাখতে হয়, যা চ্যালেঞ্জিং। নিয়মিত মনিটরিং ও ভালো পানি ব্যবস্থাপনারও প্রয়োজন।